বাংলা মোদের মায়ের ভাষা, বাংলা মুখের বুলি। এই ভাষাতেই গান গেয়ে যাই, প্রাণটা সবাই খুলি। জন্মে প্রথম মামা রবে ডেকেছিলাম মাকে, সাড়া দিতে যায়নি ভুলে মাঝে মোদের ডাকে। মায়ের মুখের ভাষা মোরা কেমন করে ভুলি, বাংলা মোদের মায়ের ভাষা, বাংলা মুখের বুলি। প্রতি পদে প্রতিক্ষণে যত্নে শেখা রোজ, এই ভুবনে এমন ভাষার পাইনি আজও খোঁজ। সুখে দুঃখে মুখে আসে কেবল মায়ের ভাষা, সব ভাষা যাই ভুলে তখন এমন ভালোবাসা। মায়ের ভাষায় গান গেয়ে যাই, জোরসে আওয়াজ তুলি, বাংলা মোদের মায়ের ভাষা, বাংলা মায়ের বুলি।